আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালাম আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি আসহাবিহি আজমাইন। আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মাকানা মুহাম্মাদুন আবা আহাদি মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা ও গুণগান জগৎ সমূহের প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিবেদিত। আর সাথে সাথে দুরুদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। আজকের আলোচ্য বিষয় নির্ধারণ করেছি যে ভবিষ্যৎবাণী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিন্দু ধর্মগ্রন্থের ভবিষ্য পুরাণের আলোকে ইনশাআল্লাহ। অনেক মানুষের একটা ভুল ধারণা আছে যে ইসলাম একটা নতুন ধর্ম, যে ধর্মটা আসছে চোদ্দোশো বছর আগে, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন এই ধর্ম প্রতিষ্ঠাতা। সত্যি বলতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ধর্মের প্রতিষ্ঠাতা প্রবর্তক নন, তিনি হলেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী। ইসলাম সেই সময় থেকে আসছে যে সময় এই পৃথিবীতে সর্বপ্রথম যে মানুষটা পদার্পণ করেছেন, তার থেকে নবী পরম্পরায় ভাবে আসছেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন সর্বশেষ এবং চূড়ান্ত নবী। পবিত্র কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা ফাতিরের চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, অ ইম মিন উম্মাতিন ইল্লা খালা ফিহা নাজির, এমন কোনো সম্প্রদায় নেই যেখানে আমি পথপ্রদর্শক এবং দূত প্রেরণ করিনি। পবিত্র কোরআনে সূরা রাদের সাত নম্বর আয়াতে আছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন অলিকুল্লি কওমিন হাদ, প্রত্যেক সম্প্রদায় প্রত্যেক সম্প্রদায়ের জন্য পথপ্রদর্শক প্রেরণ করেছে। আয়াতটি বলছে প্রত্যেক সম্প্রদায় প্রত্যেকটি গোত্রের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পথপ্রদর্শক এবং বার্তা প্রেরণ করেছেন। তাহলে দেখা যায় যে প্রত্যেকটি সম্প্রদায়ের জন্য পথপ্রদর্শক এবং পথনির্দেশ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা গাইডলাইন প্রেরণ করছেন, আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সর্বশেষ। তো পবিত্র কোরআন থেকে আরও জানা যায় যে পূর্ববর্তী যেসব নবীরা আসছেন সে সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা নিসার একশো চৌষট্টি এবং মুমিনের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ও রাসূলুন কদ কাসাসনাহুম আলাইকা মিন ক্বাবল ও রাসূলুন লাম নাকসুস আলাইকা, মানে যে আমি তোমার কাছে কিছু রাসূলের কথা বর্ণনা করেছি আর বাকিদের কথা বলিনি। তাহলে কিছু রাসূলের কথা বর্ণনা মানে পবিত্র কোরআনে পঁচিশ জন নবীর কথা নাম ধরে পঁচিশ জন নবীর কথা আছে, যেমন আদম আলাইহিস সালাম, নূহ আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এভাবে নাম দিয়ে পঁচিশ জন নবীর কথা কোরআন উল্লেখ আছে, আর বাকিদের কথা বলা হয়নি। তো বাকিদের কথা বলা হয়নি, কতজন বাকি নবী আসছেন? তো এই ক্ষেত্রে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে হাদিসটা জানা যায়, হাদিসটা উল্লেখ আছে উল্লেখ আছে মিশকাতুল মাসাবি তৃতীয় খণ্ডের হাদিস নাম্বার পাঁচ হাজার সাতশো সাঁইত্রিশ নাম্বার হাদিস। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল এই দুনিয়াতে আসছেন। তো এক লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়াতে আসছেন। তো যে সকল নবী রাসূল আসছেন দুনিয়াতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আগে, তারা আসছিলেন একটি নির্দিষ্ট সময়, নির্দিষ্ট গোত্রে, নির্দিষ্ট সম্প্রদায়ের মানুষের জন্য, পুরো মানব জাতির জন্য আসেনি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একমাত্র যিনি পুরো মানব জাতির জন্য সর্বশেষ এবং শ্রেষ্ঠ নবী হিসেবে আল্লাহ মনোনীত করেছেন। আর পূর্ববর্তী যেসব নবী আসছে সে বিষয়ে পবিত্র কোরআনে এ বিষয়ে উল্লেখ আছে, যেমন ঈসা আলাইহিস সালাম সম্পর্কে বলা হয়েছে সূরা আল ইমরানে উনপঞ্চাশ নম্বর আয়াতে বলা হয়েছে যে ঈসা আলাইহিস সালাম হলেন, সূরা আল ইমরান উনষাট উনপঞ্চাশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে ঈসা আলাইহিস সালাম বনি ইসরায়েলদের প্রতি রাসূল হিসেবে তাকে প্রেরণ করা হয়েছে। সূরা সফের ছয় নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া বানি ইসরাইল ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম, যে হে বানি ইসরাইল, যে আমি তোমাদের উপর রাসূল প্রেরণ করছি ঈসা আলাইহিস সালামকে, অর্থাৎ হে বানি ইসরাইল আমি তোমাদের প্রতি আল্লাহর রাসূল। ঈসা আলাইহিস সালামের কথা আল্লাহ কোট করছেন, তুলে ধরছেন। তো বনি ইসরাইলদের রাসূল হিসেবে প্রেরণ করা হয়েছে ঈসা আলাইহিস সালামকে। একই ধরনের কথা বাইবেলেও আছে যে ম্যাথিউ, গসপেল অফ ম্যাথিউ দশ নম্বর অধ্যায়ের পাঁচ এবং ছয় অনুচ্ছেদে বলা হয়েছে যে তোমরা কেউ কেউ জেন্টাইলদের পথ অনুসরণ করে না। ঈসা আলাইহিস সালাম তার নিজের মুখে বলছেন তার ফলোয়ারদের, তার অনুসারী বা সাহাবাদের, তোমরা কেউ জেন্টাইলদের পথ অনুসরণ করে না। জেন্টাইল কারা? যারা ইহুদি না। জেন্টাইল একটা হিব্রু শব্দ যার অর্থ হচ্ছে যারা নন ইহুদি, ইহুদি নয় তারা, তাদের পথ অনুসরণ করে না। এবং একই ধরনের কথা আছে Gospel of Matthew chapter number fifteen, পনেরো অধ্যায়ের চব্বিশ নং অনুচ্ছেদে, সেখানে বলা হয়েছে যে তোমরা সামারিকানদের কোনো নগরে প্রবেশ করো না, বরং ইসরায়েলবাসীদের পথ অনুসরণ করো, বা you lost you don't go you don't go to Samaritan and come to the lost sheep of Israel. তো এই ইসরায়েলের সন্তানদের কাছেই প্রেরণ করা হয়েছে ওনাকে, সেভাবে উনি সেটা প্রচার করছেন। তো দেখা যায় যে পূর্ববর্তী যত নবী আসছেন তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগে তারা নির্দিষ্ট সম্প্রদায় এবং নির্দিষ্ট গোত্রের জন্য আসছিলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসেন পুরো মানব জাতির জন্য। পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন সূরা আহজাবের তেত্রিশ নম্বর সূরার চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন যে মাকানা মুহাম্মাদুন আবা আহাদি মিরজালাকুম অখাতা মাকানা মুহাম্মাদুন আবা আহাদি মিরজালাকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ অখাতামুন নাবিয়িন ওয়াকানাল্লাহু বিকুল্লি শাইইন আলিমা, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ভিতর কোনো পুরুষের পিতা নন, বরং তিনি সর্বশেষ এবং চূড়ান্ত নবী, নবীদের সিলমোহর, আর আল্লাহ বিষয়ে সব সম্মুখ অবগত, সব থেকে বেশি জানেন, সব থেকে বেশি জ্ঞান রাখেন। তো এখানে স্পষ্টভাবে বলা হচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সর্বশেষ নবী, উনি নবীদের সিলমোহর। তো ওনাকে পুরো মানব জাতির জন্য প্রেরণ করা হয়েছে। পবিত্র কোরআনে সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওমা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল আলামিন, যে আমি তো তোমাকে প্রেরণ করেছি পুরো মানব জাতির জন্য, পুরো বিশ্বজগতের জন্য, পুরো প্রাণী জগতের জন্য, সমস্ত সৃষ্টির জন্য আমি তোমাকে রহমত হিসেবে প্রেরণ করেছি। তো এখানে দেখা যায় যে পুরো মানব জাতির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরণ করেছেন। পবিত্র কোরআনে সূরা আরাফের একশো আটান্ন নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ইয়া আইয়ুহান নাস ইন্নী রাসূলুল্লাহ ইলাইকুম জামিয়া, যে হে মানব জাতি, আমি তোমাদের সবার প্রতি আল্লাহর পক্ষ থেকে রাসূল। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানে আল রাসূলের কথা, রাসূলের কর্মটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনে তুলে দিয়েছেন তিনি কি কেমনভাবে নবী হিসেবে আসছেন, যে হে মানব জাতি, পুরো মানুষের জন্য আমি রাসূল হিসেবে নিযুক্ত হয়েছি। সুবহানাল্লাহ। তো উনি পুরো মানব জাতির জন্য নিযুক্ত হয়েছেন। পবিত্র কোরআনে সূরা সাবার চৌত্রিশ নম্বর সূরা চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে ওমা আরসালনাকা ইল্লা কাফফাতাল লিন-নাস বাশীরা ওয়া নাযীরা ওয়ালাকিন্নি আকসারুন নাসি লা ইয়ালামুন, যে আমি তো তোমাকে রাসূল হিসেবে প্রেরণ করেছি সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে, কিন্তু অধিকাংশ মানুষই সেটা জানে না। Most of the people they don't know, অধিকাংশ মানুষই সেটা জানে না। তাহলে এখানে দেখা যাচ্ছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুসংবাদদাতা এবং সতর্ককারী রূপে পুরো মানব জাতির জন্য আসছেন। এখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সর্বশেষ এবং চূড়ান্ত নবী এবং সমস্ত মানুষের জন্য আসছেন, একজন মুসলিম হিসেবে আমরা জানি যে তিনি, কারণ কোরআনে সেটা বলা হয়েছে এবং আমরা সেটা বিশ্বাস করি মুসলিম হিসেবে। একজন অমুসলিম এটা কীভাবে বুঝবেন যে উনি সব মানব জাতির জন্য সর্বশেষ বার্তাবাহক, সর্বশেষ নবী, সে তিনি কীভাবে বুঝবেন? মুসলিম হিসেবে আমরা বিশ্বাস করি কোরআন, আমরা বিশ্বাস করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, হাদিস ইত্যাদি। তো সেক্ষেত্রে একজন অমুসলিম এটা কীভাবে বিশ্বাস করতে পারেন যে তিনিও তাদের রাসূল, তিনিও তাদের পথপ্রদর্শক, তিনিও পথ নির্দেশ দেবেন এবং তারাও সেটা মেনে চলবে? তো সে কথা বলার জন্য <clears throat> পবিত্র কোরআনের যে আয়াতটা নেওয়া যায়, কি ওয়ার্ড বা লিটমাস টেস্ট অনেকে বলে থাকে, সেটা হচ্ছে পবিত্র কোরআন সূরা আল ইমরান চৌষট্টি নম্বর আয়াত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, কুল ইয়া আহলাল কিতাব, বলো হে কিতাবিগণ, তাআলা ইলা কালিমাতিন সাওয়াইন বাইনানা ওয়া বাইনাকুম, এসো সেই কথাই যা তোমাদের এবং আমাদের মধ্যে যা এক। তাহলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিষয় যদি আমরা দেখি যে এক একক বিষয় কোনটা, তাই যদি হয় তাহলে হয়তো তারা মেনে নেবে। যেমন হিন্দুদের ধর্মগ্রন্থ যদি আমরা দেখি তাহলে সেখানে কি পাওয়া যাবে? যেমন হিন্দুদের ধর্মগ্রন্থে সাধারণত দুইটি ভাগে ভাগ করা হয়, একটা আছে স্মৃতি, একটা আছে শ্রুতি। স্মৃতি এবং শ্রুতি দুইটা আলাদা ডিভাইডেশন, আলাদা আলাদা ভাগ আর কি। শ্রুতি হচ্ছে যে বিষয়টা, শ্রুতি অর্থ হচ্ছে যেটা প্রকাশিত হয়েছে, যেটা মানুষ জেনেছে, যেটা মানুষ শুনেছে, এটা হচ্ছে শ্রুতি। এটা দুই দুটি ভাগ আছে, বেদ এবং উপনিষদ। বেদ বলা হয় হিন্দু ধর্ম, হিন্দুদের কিতাবের সবচেয়ে শ্রেষ্ঠ বা সবচেয়ে উঁচু মানের কিতাব। বেদ চার প্রকার: অথর্ববেদ, ঋগ্বেদ, যজুর্বেদ, সামবেদ। বেদ সংস্কৃত শব্দের অর্থ হচ্ছে বিদ, সঙ্গে মূল রুট শব্দ সংস্কৃত বিদ থেকে আসে, যার মানে হচ্ছে জ্ঞান, নলেজ। তো এই বেদটা কখন আসছে এই দুনিয়াতে এ বিষয়ে আসলে কারো জানা নাই, বিশেষজ্ঞ এই বিষয়ে বলতে পারে না যে কখন বেদ আসছেন, কোথায় নাজিল হয়েছেন, কার উপরে নাজিল হয়েছেন, কোন জায়গাতে আসছেন, কোন সম্প্রদায় ইত্যাদি। এই বিষয়ের সম্পর্কে হিন্দু পণ্ডিতদের কোনো নলেজ নেই, জ্ঞান নাই। তারা তারপরেও তারা মনে করেন যে এটা তাদের পবিত্র ধর্মগ্রন্থ। তো বেদ বেদের বিষয়ে স্বামী দেবানন্দ সরস্বতীর মতে একশো একত্রিশ কোটি বছর পূর্বে বেদ আসছে বলে উনি একটা মতামত দিয়েছেন, এবং বিশেষ বেশিরভাগ বিশেষজ্ঞ বলছেন যে বেদটা চার হাজার বছর পূর্বে আসছেন। ইখতিলাফ আছে, তবে তারা মনে করে তারপরও যেটা হিন্দুদের সর্বোচ্চ কেতাব। দ্বিতীয় অংশ আছে উপনিষদ। উপা সংস্কৃত মিনিং, উপা মানে কাছে, নি মানে নিচে, সাদ মানে বসা, কাছে এসে নিচে বসা। তা আগেকার সময় একজন শিক্ষকের পাশে বসে ছাত্ররা শিক্ষা গ্রহণ করতেন, এটাকেই উপনিষদ বলা হয়। তো উপনিষদের সংখ্যা বলা হয় যে দুইশোটির মতো উপনিষদ আছে। তো হিন্দু রীতিতে বলা হয় একশো আটটি উপনিষদ আছে। তবে প্রধান উপনিষদ কেউ বলে দশটি, কেউ বলে বারোটি। তবে স্বামী রাধাকৃষ্ণ তিনি আঠারোটি উপনিষদ নিয়ে খণ্ড করে বই লিখছেন, এটাকে প্রধান উপনিষদ বলা হয়। আর দ্বিতীয় প্রকার হচ্ছে স্মৃতি, যেটা অর্থ হচ্ছে মনে রাখা হয়, যেটা স্মরণে রাখা হয়। এটার ভিতরে মূল হচ্ছে পুরাণ, পুরাণা রয়েছে এটার ভিতরে। পুরাণ মানে সংস্কৃত অর্থ হচ্ছে পুরানো, যেটা পুরানো। এটা এটা অনেকগুলো পুরাণ প্রচলিত আছে, অনেকগুলো পুরাণ প্রচলিত আছে। তো এটার ভিতরে গুরুত্বপূর্ণ হচ্ছে ভবিষ্য পুরাণ। এগুলো ভবিষ্য পুরাণ ভবিষ্যতের কথা বলে, পুরাণের ভিতরে রয়েছে। তো এটার সংখ্যা অনেক বেশি। তো আঠারোটা খণ্ডে বিভক্ত করে কিতাব লেখা হয়েছে, বই লেখা হয়েছে। সেটা স্বামী ঋষি ব্যাস ব্যাসদেব উনি এটা লিখছেন আঠারোটা খণ্ড করে, সেটাই হিন্দুদের ভিতরে রীতি অনুসারে প্রচলিত। তবে শ্রুতি এটা আসলে বলা হয় যে সম্প্রদায় কীভাবে চলবে, সমাজ কীভাবে চলবে, রাষ্ট্র কীভাবে চলবে, এই বিষয়ে রীতিনীতি, মুআমালাত, দৈনন্দিন জীবনের কার্যক্রম যেটা চলবে, এটা আসলে লিখছে ঋষিরা, তাদের ভাষার মধ্যে এটা ঋষিরা লিখছে। সেই অনুসারে একটা সমাজ পরিবার কীভাবে চলবে সেই বিষয়ে বর্ণনা বা ব্যাখ্যা সেখানে আছে। তো এটার ভিতরে গুরুত্বপূর্ণ আছে যে ভবিষ্য পুরাণা। ভবিষ্য পুরাণা মানে ভবিষ্য মিনিং ভবিষ্যৎ, in future, talking about them, ভবিষ্যতের কথা বলবে, ভবিষ্যতে আগত হবে এমন কোনো কথা বলবেন। তো ভবিষ্য পুরাণায় পর্ব তিন খণ্ড তিন অধ্যায় পাঁচ থেকে আট অনুচ্ছেদে বলা হয়েছে যে একজন <clears throat> মিলেচ্ছ আসবেন তার সঙ্গীদের সাথে নিয়ে মরুভূমি মরুস্থল থেকে, তার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাজা ভোজ তো ব্যক্তিকে স্নান করে পবিত্র করবেন, তাকে স্বাগত জানাবেন, শ্রদ্ধার সাথে কথা বলবেন, সম্মানের সাথে, আর বলবেন, হে মানব জাতির গর্ব, তুমি তো শত্রুদের পরাজিত করার জন্য এক এক সুন্দর একটা জাতি আর ব্যাটল ফিল্ড, সুন্দর একটা ন্যাশন গঠন করছো, একটা জাতি গঠন করেছো। তো এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করা হয়েছে যে একজন মিলেচ্ছ আসবেন। সংস্কৃত ভাষায় মিলেচ্ছ মিনিং, মিলেচ্ছ অর্থ হচ্ছে একজন অভিবাসী বা বিদেশি। তো হিন্দু, তাহলে এটা হিন্দুদের ভিতরে অভিবাসী না, এটা ইন্ডিয়ার বাইরে কেউ। তো ইন্ডিয়ার বাইরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি আরবের মানুষ, তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে এটা মিলে যাচ্ছে যে উনি অভিবাসী ছিলেন, অভিবাসী ছিলেন তিনি বাইরের দেশে, আরবি আরবিয়ান ছিলেন, ইন্ডিয়ান না। পরবর্তী বলা আছে তিনি তার সঙ্গীদের সাথে নিয়ে আসবেন, সাহাবাদের কথা বলা আছে। তারপর বলা আছে যে তিনি আসবেন মরুস্থল থেকে। মরুস্থল অর্থ সংস্কৃত সে মরুস্থল মানে বালুময় স্থান বা মরুভূমি। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বালুময় স্থান বা মক্কাতে মরুভূমির স্থানে জন্মগ্রহণ করেছিলেন। তারপর বলা হয়েছে তার নাম হবে মুহাম্মদ। রাজা ভোজ তাকে স্নান করে পবিত্র করবেন এবং বলবেন, হে মানব জাতির গর্ব। তার সাথে কথা বলবেন শ্রদ্ধার সাথে, সম্মানের সাথে। তো তিনি মানব জাতির গর্ব। পবিত্র কোরআনের সূরা কালামের চার নম্বর আয়াতে আছে, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, নিশ্চয় আপনি তো মহান চরিত্রের উচ্চ মর্গে অধিষ্ঠিত। সূরা আহজাবের একুশ নম্বর আয়াতে আছে, আল্লাহ বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভিতরে রয়েছে তোমাদের জন্য উত্তম আদর্শ। তো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পুরো মানব জাতির জন্য একটা গর্ব, সে বিষয়টা সেখানে উল্লেখ করা হয়েছে। এবং তিনি শত্রুদের মোকাবেলা করার জন্য তিনি একটা বাহিনী প্রস্তুত করবেন, এটা ইসলামের শিক্ষা থেকে এটা আমরা জানতে পারি, এটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করা হয়েছে।
তো এখানে অনেকেই হিন্দুরা বলে থাকেন যে এখানে যে ভোজ রাজার কথা বলা হচ্ছে সেটা আসলে এগারো শতাব্দীর রাজা ভোজ রাজার কথা বলা হয়, যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের পাঁচশো বছর পরে। কিন্তু এখানে যে ভোজ শব্দটা উল্লেখ করা হয়েছে, ভোজ হচ্ছে একটা টাইটেল, এটা এটা নির্দিষ্ট কোনো ব্যক্তিকেন্দ্রিক না, এটা একটা টাইটেল। উদাহরণস্বরূপ যে মিশরের রাজাদের বলা হতো ফারাও, তাদের টাইটেল ছিল। যত ফারাও আসবে, যত রাজা আসবে তার সাথে নামের সাথে ফারাও যুক্ত করে টাইটেল দেওয়া হতো। একইভাবে রোমের বাদশাদের বলা হয়তো, সম্রাটদের বলা হয়তো সিজার। তো এটা বংশ পরম্পরায় অথবা ক্ষমতা অনুসারে পালা পালাবদলে তাদের নামের সাথেই টাইটেল দেওয়া হতো। তো ভোজ রাজা বলতে ইন্ডিয়ানদের ইন্ডিয়ানদের রাজাদের ভোজ রাজা বলা হয়তো তৎকালীন সময়ে। তো এখানে আসলে একজন ব্যক্তি কেন্দ্রিক না, অনেকগুলো ভোজ রাজা হলেও সে অনুসারে আসছে। তারপরে আমরা সামনে আগাই যে ভবিষ্য পুরাণের পর্ব তিন খণ্ড তিন শ্লোকা দশ থেকে সাতাশ শ্লোকে বলা হয়েছে যে ম্লেচ্ছদের বসবাসের স্থান নষ্ট হয়ে গেছে। এখানে যেসব শত্রুরা বসবাস করতেন তার থেকে আরও শক্তিশালী শত্রু সেখানে আসছেন। আমি একজন ব্যক্তিকে পাঠাবো যার নাম হবে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হে ভোজ রাজা, তুমি পিশাচদের রাজ্যে প্রবেশ করে না, আমি আমার দয়া দিয়ে তোমাকে পবিত্র করব। তারপর দেবতুল্য একজন মানুষ ভোজ রাজার কাছে এসে বললেন যে আর্য ধর্ম এই পৃথিবীতে প্রতিষ্ঠা লাভ করবে, এটা হবে ঈশ্বরের আদেশে। আর বলা হচ্ছে যে আমার অনুসারীরা হবে, আমার অনুসারীরা খতনা করবেন, আর তাদের মাথার পিছনে টিকি বা শিঙ্গি থাকবে না, তারা মুখে দাড়ি রাখবেন, তারা একটা বিপ্লব করবেন, তারা একটা বিপ্লব করবেন, তারা সমস্ত হালাল খাবার খাবেন, প্রাণীর খাবার খাবেন, তবে তারা শুকুরের মাংস খাবেন না। তারা প্রার্থনার জন্য আহ্বান জানাবেন, তারা প্রার্থনার জন্য আহ্বান জানাবেন, তারা পবিত্র হবেন, লতাপাতার মাধ্যমে পবিত্র হবেন না, তারা যুদ্ধ বিগ্রহের মাধ্যমে পবিত্র হবেন। আর এই অনুসারীদের বলা হয় মুসলমান। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী খুবই স্পষ্টভাবেই ভবিষ্যৎবাণী করা হয়েছে এখানে ভবিষ্য পুরাণে পর্ব তিন খণ্ড তিন শ্লোকা দশ থেকে সাতাশ নং খুবই স্পর্শকাতর, খুবই সেন্সিটিভভাবে এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভবিষ্যৎবাণী তুলে ধরা হয়েছে। আমরা যদি একটু ব্যাখ্যা করি যে বলা হয়েছে যে মিলেচ্ছদের বসবাসের স্থান নষ্ট হয়ে গেছে, তার মানে আয়ামে জাহেলিয়াতের যুগের কথা বলা আছে। আয়ামে জাহেলিয়াতের যুগে যে ঘটনাটা ঘটছিল সেখানে বসবাসের স্থান নষ্ট হয়ে গেছে। পরবর্তীতে বলছে যে সেখানে যেসব শত্রু হচ্ছে তার থেকে আরো শক্তিশালী শত্রু আসছে। আয়ামে জাহেলিয়াতের যুগের শত্রুতার পরিমাণ আরও বাড়ছে, সেটা বলা হচ্ছে। তারপর বলা হচ্ছে যে সেখানে সেখানে বলা হচ্ছে যে এখানে আর্য ধর্ম প্রতিষ্ঠিত হবে। আর্য মানে সত্য ধর্ম, সত্য ধর্ম প্রতিষ্ঠিত হবে। আর এই ব্যক্তিরা বলছেন যে এই ব্যক্তি তিনি সরল ধর্ম প্রতিষ্ঠা করবেন, সত্য ধর্ম প্রতিষ্ঠা করবেন এবং মানুষের সরল পথে দাওয়াত দিবেন। তারপর বলা হচ্ছে যে এদের অনুসারীরা খতনা করা থাকবে, মুসলিমরা খতনা করি, ইসলামের সাথে মুসলিমদের সাথে মিলে গেল এটা, মুসলিমরা আমরা খতনা করি, তাদের মাথার পিছনে টিকি থাকবে না। হিন্দুদের রীতি অনুসারে যদি কেউ মারা যায় তাহলে পিছনেরা চুল রাখে, টিকি বা শিঙ্গি অনেকে বলে থাকেন। তারপর বলা হচ্ছে যে তারা মুখে দাড়ি রাখবে, মুসলিমরা আমরা মুখে দাড়ি রাখি। তারপর বলা হচ্ছে যে তারা বিপ্লব করবে, তারা বিপ্লব করবে, তারা প্রার্থনার জন্য আহ্বান জানাবে, আজানের কথা বলা হচ্ছে। তারা বিভিন্ন পশু পশুর মাংস খাবে, তারা হালাল খাবার খাবে। হালাল খাবার পবিত্র কোরআন সূরা বাকারার একশো আটষট্টি নম্বর আয়াতে বলা হয়েছে যে পৃথিবীতে পবিত্র এবং বৈধ খাবার আহার করো, তাহলে এখানে হালাল খাবারের কথা বলা হচ্ছে, এটাও ম্যাচিং হয়ে গেছে। তারপরে বলা হচ্ছে যে তারা বিভিন্ন প্রাণীর মাংস খাবে, তবে শুকুরের মাংস খাবে না। পবিত্র কোরআনের চারটে আয়াতে আছে, সূরা বাকারা একশো তিয়াত্তর নম্বর আয়াতে আছে, সূরা মায়েদার তিন নম্বর আয়াতে আছে, সূরা আনামের একশো পঁয়তাল্লিশ এবং সূরা নাহল একশো পনেরো নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন যে হুররিমাত আলাইকুমুল মাইতাতু ওয়াদ-দামু ওয়া লাহমুল খিনজির, তোমাদের জন্য হারাম করা হয়েছে মৃত জন্তুর রক্ত এবং শুকরের মাংস খাওয়া এবং যেসব পশু জবাইয়ের সময় আল্লাহ ব্যতীত অন্য কারো নাম নেওয়া হয়। তাহলে এখানে শুকরের মাংস খাওয়া নিষেধ করা হয়েছে এবং বলা হয়েছে যে তারা লতাপাতার মাধ্যমে পবিত্র হবে না, তারা যুদ্ধ বিগ্রহের মাধ্যমে পবিত্র হবে। আর এই অনুসারীদের বলা আল্লাহ হবে মুসলমান। তো খুবই স্পষ্টভাবে এখানে তুলে ধরা হয়েছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসারী এবং মুসলিমদের ভবিষ্যৎবাণী করা হয়েছে, তাদের অনুসারী কী করবে কী করবে না, তাদের পরিচয় কী হবে, আলহামদুলিল্লাহ সেটা উল্লেখ আছে। তারপর আমরা যদি দেখি ভবিষ্য পুরাণের পর্ব তিন খণ্ড এক তিন নম্বর অধ্যায় অধ্যায়ের একুশ বাইশ এবং তেইশ অনুচ্ছেদে দেখি, সেখানে উল্লেখ আছে যে সাহাবেদের কথা বলা হচ্ছে যে সাতটি শহর কাশিতে, সেখানে ভরে গেছে দুর্নীতিতে, সেখানে যে শত্রু ছিল তার থেকে আরও শক্তিশালী শত্রু আসছে এবং সে জায়গাটা নষ্ট হয়ে গেছে। তো মিলেশ্বরা খুব ভালো মানুষ, তাদের ভিতরে সব ভালো গুণই আছে এবং তারা সেখানে সব ধরনের পাপ বিদ্যমান আছে, কিন্তু মিলেশ্বরা তারা ভালো মানুষ, তাদের ভিতরে ভালো গুণগুলো আছে। আর বলা হচ্ছে যে তোমার রবের নামকে উন্নীত করো। তো এখানে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার সাহাবাদের অনুসারীদের কথা বলা আছে। তো আলহামদুলিল্লাহ এই ভবিষ্যৎবাণী পুরোপুরি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে পুরোপুরি মিলে যায় এবং মুসলিমদের কার্যক্রমের সাথে পুরোপুরি মিলে যায়। তো আজ এ পর্যন্তই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভবিষ্যৎবাণী ভবিষ্য পুরাণ থেকে কিছু দেওয়ার চেষ্টা করছি। হিন্দুদের যদি এটা কিতাব তারা বললে থাকে যে এটা আমাদের কিতাব, তাহলে তাদের এই কিতাব অক্ষর অক্ষরে পালন করা উচিত। কোনো ব্যক্তি আমি বলতে বলতে পারবে না সে যে আমি হিন্দু, যদি সে হিন্দু বলে তাহলে তার এই কিতাব বিশ্বাস করতে পারে, কিতাব যখন বিশ্বাস করতে হবে তার মুসলিমই হতেই হবে, কারণ তাদের কিতাব বলছে ইসলামের কথা। তো আজ এই পর্যন্ত, আলহামদুলিল্লাহ। আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।